১৯৭১ সাল, একটা দেশ, এক টুকরো মাটি, জন্ম নিয়েছিল লাখো শহীদের রক্তে। আজ ৫০ বছর পর পাকিস্তানের আরেকটি অঞ্চল বেলুচিস্তান যেন হাঁটছে সেই একই রক্তপথে। তবে প্রশ্ন হচ্ছে, বেলুচিস্তান কি সত্যি হতে পারে আরেকটি বাংলাদেশ? বাংলাদেশের জন্ম হয়েছিল যন্ত্রণার মধ্য দিয়ে, ভাষার দাবিতে শুরু, তারপর অর্থনৈতিক বৈষম্য, রাজনৈতিক নিপীড়ন। বাঙালির উপর চলছিল সেনাবাহিনীর দমন নিপীড়ন, কিন্তু বাঙালি মাথা নত করেনি। মাতৃভূমিকে ভালোবেসে ঝাঁপিয়ে পড়েছিল যুদ্ধের ময়দানে। আজ পাকিস্তানের দক্ষিণ পশ্চিমে অবস্থিত বেলুচিস্তান বিশাল ভূখণ্ড, বিশাল সম্পদ, কিন্তু সেখানকার মানুষ আজও চিৎকার করে বলছে, আমরা বঞ্চিত, আমরা শোষিত। সেই একই গল্প, গ্যাস, খনিজ, সোনা সব যাচ্ছে অন্য কোথাও, কিন্তু বেলুচরা পাচ্ছে না ন্যায্য অধিকার। নিপীড়ন, গুম, হত্যা আর বিদ্রোহ এখন বেলুচিস্তানের নিত্যদিনের সঙ্গী। বাংলাদেশ আর বেলুচিস্তান দুই ভিন্ন ভূমি, কিন্তু দুটির গল্পে কি এক অদ্ভুত মিল রয়েছে। রাজনৈতিক বৈষম্য, অর্থনৈতিক শোষণ, জাতিগত সাংস্কৃতিক অবহেলা, জনগণের বিদ্রোহ, রাষ্ট্রের দমননীতি। এ যেন এক পুরনো ইতিহাসের পুনরাবৃত্তি। বাংলাদেশের পাশে ছিল ভারত, ছিল আন্তর্জাতিক সমর্থন, ছিল বিশ্ব মিডিয়ার চোখ, কিন্তু বেলুচিস্তান একা। তাদের কণ্ঠ যেন ডুবে যাচ্ছে শূন্যতায়, বিশ্ব যেন দেখো না দেখার ভান করছে। তাহলে কি বলবেন, বেলুচিস্তান কি হাঁটছে বাংলাদেশের পথেই, নাকি ইতিহাস বদলাবে তার গন্তব্যে? আপনাদের মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। এমন আরও গভীর কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।